নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আতাসা আহাদুকুম ফালিয়াকুল আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, যখন তোমাদের কারো হাঁচি আসে, হাঁচি দেয়, তখন সে যেন বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রবের, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপর নবীজি বলেন, ওয়ালিয়াকুল্লাহু আকুহু আও সাহিবুহু, এবং তার সাথী যে শুনবে সে যেন বলে, তার সাথী অথবা যে শুনবে ইয়ারহামুকাল্লাহ, সে যেন বলে ইয়ারহামুকাল্লাহ। আর ফাইদা ক্বালা লাহু ইয়ারহামুকাল্লাহ, আর সে যে ব্যক্তি যদি ইয়ারহামুকাল্লাহ বলে, যে ব্যক্তি শুনলো সে যদি ইয়ারহামুকাল্লাহ বলে, নবীজি বলেন ফালিয়াকুল ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, তখন হাঁচি দাতা যে প্রথমে হাঁচি দিল, ওই হাঁচি দাতা যেন আবার বলে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, অর্থাৎ সুবহানাল্লাহ, অর্থাৎ প্রথম যে ব্যক্তি হাঁচি দিল, হাঁচি দেওয়ার সাথে সাথে সে বলবে আলহামদুলিল্লাহ, আর যে শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। ইয়ারহামুকাল্লাহ বলার সাথে সাথে ওই হাঁচি দেওয়ার সে যদি শোনে যে উত্তর দিয়েছে, তখন সে আবার রিপ্লাই বলে বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। নবীজি এই যিনি এই দোয়াটা তিনি শিখিয়ে দিয়েছেন তার সাহাবীদেরকে, ফালিয়াকুল ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। সাল্লাল্লাহু হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।